মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা আমাদের কর্মী সমর্থক শুভানুধ্যায়ী এবং করিমপুর এলাকার পথচারী, ব্যবসায়ী, মিডিয়ার বন্ধু, প্রশাসনের ব্যক্তিবর্গ, আপামর ভদ্রমণ্ডলী, আপনাদের প্রত্যেককে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দেশপ্রেমিক রাষ্ট্রবাদী অভিনন্দন জ্ঞাপন করি। আপনারা জানেন যে আমরা এই কর্মসূচি পালন করছি অত্যন্ত প্রতিকূল এবং দুর্যোগের মধ্যে। আজকে সকাল থেকে অঝোরে বৃষ্টি, গোটা মাঠটা কর্দমাক্ত এবং মাথায় আমরা সুবন্দোবস্ত করে শেড লাগাতেও পারিনি। স্বাভাবিকভাবে আমাদের আশঙ্কাই ছিল যে কর্মসূচি আমরা করতে পারবো কি পারবো না, কিন্তু আপনারা একেবারে লক্ষ্যে স্থির থেকে সমস্ত প্রতিকূলতাকে দূরে সরিয়ে যেভাবে কানায় কানায় পরিপূর্ণ করে দিয়েছেন সভাস্থল, আমি আপনাদের সবাইকে প্রণাম নিবেদন করি। আজকের এই কর্মসূচিতে সভাপতিত্ব করছেন ভাতৃপ্রতিম সভাপতি এই সাংগঠনিক জেলার সৌমেন মণ্ডল। এই কর্মসূচিতে মধ্যমণি হিসেবে উপবিষ্ট আছেন, আপনাদের কাছে ইতিমধ্যে আশীর্বাদ চাইলেন ভারতীয় জনতা পার্টির কয়েক দশকের এক পরীক্ষিত নেতা, রাজ্যের সম্পাদক, মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রের লোকপ্রিয় বিধায়ক, গত 3 বছরে স্বৈরাচারী ভ্রষ্টাচারী বিধানসভার লড়াইতে আমার সাথী মান্যবর গৌরীশঙ্কর ঘোষ মহোদয় নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য ভারতীয় জনতা পার্টির পদ্মফুল চিহ্নের প্রার্থী। উপবিষ্ট ছিলেন সঞ্জয় সিং এবং অর্জুন বিশ্বাস, তারা এগিয়ে গেলেন আমার এর পরে। ঘূর্ণিতে কৃষ্ণনগরে একটি কর্মসূচি আছে এবং কৃষ্ণনগরের আমাদের আজকে ওখানে কিছু চমকও আছে, যেটা এখনই বলছি না, ওখানে গেলেই বুঝতে পারবেন। উপবিষ্ট আছেন লোকসভার ইনচার্জ গৌতম পাল, কো ইনচার্জ মান্যবর দিলীপ সাহা, লোকসভার কনভেনার তড়িৎকান্তি সরকার, করিমপুর বিধানসভার 5 মন্ডল প্রেসিডেন্ট যারা এই কর্মসূচিটা আমাদের করতে অক্লান্ত পরিশ্রম করেছেন। একদিন ডেট চেঞ্জ হয়েছে, কালকে বিকেলবেলা সন্ধ্যাবেলা অনুমোদন পেয়েছে। সেই 5 মন্ডল প্রেসিডেন্ট বিকাশ বিশ্বাস, নরোত্তম মন্ডল, অরূপ সরকার, সুব্রত পাল, জীবনানন্দ সাহা। জেলার জিএসরা আছেন সৌমেন মন্ডল, চন্দন মন্ডল, আভা মন্ডল, কার্তিক সরকার এবং সম্মানিত মঞ্চ। আপনারা সবাই জানেন যে লোকসভা নির্বাচন 7 দফাতে হচ্ছে, নির্বাচন বিধি চালু হয়ে গেছে।